হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি যে আজকে আমরা শাড়ি পরে ভিডিও শ্যুট করব, তাও আবার এই গরমের মধ্যে। So hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো চলে এলাম আজকে ভিডিও শ্যুট করার জন্য আমার স্টুডেন্টের বাড়িতে। তো এটা হচ্ছে আমার স্টুডেন্টের মা। তো ওর মাও হচ্ছে ভিডিও বানায় আর আমিও ভিডিও বানাই। তো দুজনে মিলেই আজকে শাড়ি পরার সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে আজকে আমরা শাড়ি পরে ভিডিও শ্যুট করব। তো তারই সাজগোজ চলছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর কেমন লাগছে আমাদের দুজনকে একটু অবশ্যই কমেন্ট করে বলবে, বেশি না দুই একটা কমেন্ট করে বললেই হয়ে যাবে। আর আজকের গরমটা কিন্তু একদম মারাত্মক পরিমাণে ছিল, আর তার মধ্যে ছিল না সেই সকাল থেকে দুপুর পর্যন্ত কারেন্ট। কারেন্টটা আসার পর মোবাইলে একটু চার্জ টার্জ করে আর কি, তারপরে যে ভিডিও শ্যুট করা আমরা শুরু করে দিলাম। তো এখানে আমি একটু ঢং করছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। অ্যাকচুয়ালি এটা ঢং না, আমি চারিদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে যে আমাকে কীরকম লাগছে শাড়ি পরে। তারপর আর কি ভিডিও শ্যুট করতে করতে আমরা রাস্তায় চলে এসেছি ভিডিও শ্যুট করতে। তো বেশ কয়েকটা কিন্তু আমরা ভিডিও শিডিও বানিয়েছি আজকে। তো চলো আজকের জন্য মিনি ব্লগটা এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।